নমস্কার, Rays Of Light ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শুনছেন ময়ূখ চৌধুরীর লেখা গল্প মৃত্যুর রং সোনার মতো। গল্প পাঠে আমি সুদীপ্ত। ভগবানের দোহাই জন, হারমান আর্তনাদ করে উঠল, ছেড়ে দাও, ছেড়ে দাও। হারমানের কাঁধের উপর দিয়ে একবার দানবটার দিকে দৃষ্টিপাত করল জন, তারপর হাঁপাতে হাঁপাতে বলে উঠল, আর একটু ধৈর্য ধরো। জন তার বন্ধুকে নরখাদকের গ্রাস থেকে ছিনিয়ে আনতে বদ্ধপরিকর। দুই হাতের শক্ত মুঠিতে হারমানেরই দুই কবজি চেপে ধরে সে টানছে আর টানছে। তার কপাল, নাক আর চিবুক বেয়ে ঝরছে ঘর্মস্রোত। নিঃশ্বাস হয়ে উঠছে দ্রুত। দুই পায়ের গোড়ালি চেপে বসে গেছে নদীর তীরে নরম কাদা মাটির মধ্যে এবং বলিষ্ঠ হাত আর পিঠের উপর ফুলে উঠছে কঠিন মাংসপেশি। আমি আর পারছি না, ছেড়ে দাও, হারমান আবার আর্তনাদ করে উঠল। অসহ্য যন্ত্রণায় হারমানের মনে হচ্ছিল তার শরীরটা এখনই যেন ছিঁড়ে দুটুকরো হয়ে যাবে। কিন্তু জন যে তার বন্ধুর প্রাণ বাঁচাতে চেষ্টা করছে সে বিষয়ে সন্দেহ নেই। শক্ত মুঠিতে হারমানের কবজি চেপে ধরে সে চেঁচিয়ে উঠল, দানবটা কাবু হয়েছে, ও ধীরে ধীরে আমার টানে উপরের দিকে উঠে আসছে, ধৈর্য ধরো হেন। হেন নামটা হচ্ছে হারমান বেয়ারের ডাকনাম। জন ভালোভাবেই জানে ওই নামে ডাকলে হারমান অসন্তুষ্ট হয়, কিন্তু প্রবল উত্তেজনায় জন অবশ্য সে কথা ভুলে গেছে। হারমানের এখন নাম নিয়ে মাথা ঘামানোর সময় নেই। তার পা ধরে টানছে সাক্ষাৎ মৃত্যুদূত। উফ, হারমানের মনে হচ্ছে তার ডান পা বুঝি সন্ধিস্থল থেকে ছিঁড়ে বেরিয়ে যাবে। কেমানের প্রকাণ্ড দুই দাঁতালো চোয়াল কঠিন দংশনে চেপে বসেছে হারমানের ডান পায়ের গোড়ালির উপর। জন্তুটা কামড় ছাড়তে রাজি নয়। নদীর কর্দমাক্ত জলের তলায় অকুস্থলের খুব কাছেই যেখানে তার গোপন আস্তানা, সেই গর্তটার ভিতর সে নিয়ে যেতে চায় হারমানকে, কারণ এই নরদেহ তার লোভনীয় খাদ্যে পরিণত হবে। আমি যদি যদি তোমাকে কোনো রকমে নদী থেকে দূরে নিয়ে যেতে পারি, জন হাঁপাতে হাঁপাতে বলল, তাহলে রাইফেলটায় হাত দেওয়ার সময় পাবো। হারমানের অবস্থা তখন ভয়াবহ। তার দুই হাতের কবজি ধরে একদিকে টানছে জন, আর অন্যদিকে তার ডান পা কামড়ে ধরে টানছে কেম্যান। বন্ধুকে নদীর ধারে জঙ্গলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে জন, এবং কেম্যান টানছে শিকারকে নদীর দিকে। কোনো পক্ষই পরাজয় স্বীকার করতে রাজি নয়, কিন্তু এই টাগ অফ ওয়ার বা টানাটানির ফলে হারমান বেয়ারের প্রাণ ওষ্ঠাগত। হঠাৎ দারুণ আতঙ্কে হারমানের বুক কেঁপে উঠল। সে চিৎকার করে বলতে চেষ্টা করল, জন সাবধান। হারমানের চেষ্টাই সার। তার শুকনো গলা দিয়ে বেরিয়ে এলো একটা অস্পষ্ট শব্দ। সেই শব্দের অর্থ বুঝল না জন। মুহূর্ত পরেই ঘটল বিভ্রাট। জনের ঠিক পিছনেই যে পাথরটা দেখতে পেয়ে হারমান বন্ধুকে সতর্ক করে দেওয়ার চেষ্টা করছিল, সেই পাথরটার উপরই সজোরে এসে পড়ল জনের পা।
পা হড়কে গেল। ভারসাম্য হারিয়ে জনের দেহ ধরাশায়ী হওয়ার উপক্রম করল। তাড়াতাড়ি পতন থেকে নিজেকে বাঁচতে বন্ধুর কবজি ছেড়ে মাটির উপর দুই হাত মেলে দিল জন। তৎক্ষণাৎ সজোরে আকর্ষণ করল কেম্যান। পিচ্ছিল কর্দমাক্ত ভূমিতে ঘষে গেল হারমানের নাক আর চিবুক। টানাটানিতে জিতেছে নরখাদক দানব। এইবার সে টেনে নিয়ে যাচ্ছে হারমানকে নদীগর্ভের মৃত্যুশয্যায়। যে ঘটনার ফলে হারমান আজ প্রাণ হারাতে বসেছে, সেই ঘটনার সূত্রপাত হয়েছিল আমেরিকার একটা শহরে বছর দুই আগে। নিউ ইয়র্কের কোনো ক্লাব ঘরে সভ্যদের একটি সমাবেশে দক্ষিণ আমেরিকার মাছ ধরার দৃশ্য নিয়ে চলচ্চিত্র প্রদর্শনী হচ্ছিল। দুই রিলের রঙিন ফিল্ম। পর্দার বুকে সোনালি রঙের ডোরাডো মাছ দেখে দুই বন্ধু তো মুগ্ধ। তারা ঠিক করল, যেমন করেই হোক ওই মাছ ছিপ দিয়ে ধরতে হবে। অতএব প্রথমে আকাশপথে এবং পরে জলপথে পাড়ি দিয়ে তারা উপস্থিত হল ব্রিটিশ গায়ানায় অবস্থিত হাইড পার্ক নামক স্থানে। ওই এলাকার ভিতর দিকে বিভিন্ন নদীতে ঘুরে বেড়ায় ঝাঁকে ঝাঁকে সোনারং ডোরাডো মাছ। হেমন্তের এক সন্ধ্যায় আমেরিকা শহরের কোনো এক ক্লাবে চলচ্চিত্র প্রদর্শনীতে ফাঁদ পেতে অদৃশ্য মৃত্যু ডাক দিল দুই বন্ধুকে। এসকুইবো নদীর বুকে মোটরবোট ভাসিয়ে দুই বন্ধু চলল রকস্টোন নামক স্থানে। তারপর সেখান থেকে যাত্রা করল আরও ভিতরের দিকে। ঝঞ্ঝাট শুরু হলো প্রথম থেকেই। অকুস্থলে যেদিন তারা উপস্থিত হলো, সেই দিনই সন্ধেবেলা নদীগর্ভে অদৃশ্য কোনো কঠিন বস্তুর গায়ে ধাক্কা মারল মোটর বোটের প্রপেলার। সঙ্গে সঙ্গে ভেঙে গেল একটি শেয়ার পিন। ব্যাপারটা কি? জন ক্রুদ্ধ কণ্ঠে চেঁচিয়ে উঠল, কোনো পাথর টাথর তো চোখে পড়ছে না, শেয়ার পিনটা ভাঙল কি করে? নদী তীর থেকে মোটর বোট তখন প্রায় পঞ্চাশ ফুট দূরে অবস্থান করছে। জল যদিও খুব স্বচ্ছ নয়, তবু কয়েক ফুট তলায় কোনো নিরেট বস্তু থাকলে সেটা বোটের আরোহীদের নজর এড়িয়ে যেতে পারে না। দুই বন্ধু তীক্ষ্ণ দৃষ্টি মেলে পর্যবেক্ষণ করল, কিন্তু জলের মধ্যে কোনো পাথরের টুকরো তাদের চোখে পড়ল না। শেয়ারপিন কেন ভাঙল সেই রহস্যের সমাধান হলো না। প্রপেলারে নূতন শেয়ারপিন লাগিয়ে আবার তারা যাত্রা শুরু করল। সেই দিনই তারা পৌঁছে গেল রেড ইন্ডিয়ানদের একটি গ্রামের কাছে। নদীর দুই ধারে এখন অরণ্যের রাজত্ব। বন হয়ে উঠেছে ক্রমশ দুর্গম ও গভীর। অজানা জায়গায় গভীর জঙ্গলের মধ্যে তাঁবু খাটিয়ে রাত্রি যাপন করবার ইচ্ছা তাদের ছিল না। লোকালয়ের কাছে স্থানীয় আদিবাসীদের হাতে গড়া একটা ছোট্ট কুঁড়ে ঘরে তারা এক রাত্রের জন্য আশ্রয় গ্রহণ করল। অবশ্য নিশ্চিন্ত মনে নিদ্রা সুখ ভোগ করা সম্ভব ছিল না, কারণ নিকটবর্তী অরণ্য হচ্ছে অসংখ্য কিরগিটি, বৃশ্চিক, সর্প ও বিষাক্ত মাকড়সার বাসভূমি। তাদের মধ্যে কেউ যদি ঘরের মধ্যে প্রবেশ করতে চায়, তবে দেয়ালগুলো অনধিকার প্রবেশকারীকে ঠেকিয়ে রাখতে পারবে না। অতএব জন ও হারমান হাতের কাছে রেখে দিল গুলি ভরা খোলা রিভলভার। সন্দেহজনক শব্দ পেলেই তারা ফ্ল্যাশ লাইট জ্বেলে দেখছিল ঘরের মধ্যে কোনো অনাহুত অতিথির আবির্ভাব ঘটেছে কিনা।
হঠাৎ জন নীরবতা ভঙ্গ করল। প্রপেলারের পিন ভাঙল কি করে বলতে পারো? হারমান তাচ্ছিল্যের সঙ্গে জবাব দিল, জলের ভিতর দিয়ে হয়তো গাছের গুড়ি ভেসে যাচ্ছিল, তাতে ধাক্কা লেগেই প্রপেলার ভেঙেছে। ওসব বাজে কথা ভুলে এবার একটু ঘুমোনোর চেষ্টা করো। কিন্তু ঘুম আসে না কিছুতেই। দুই বন্ধু আবার গল্প করতে লাগলো। তাদের আলোচনার বিষয় হচ্ছে সোনালি ডোরাডো মাছ। জন বলল, আমরা যে জায়গায় এসে পড়েছি এই জায়গাটা থেকে দশ মাইলের মধ্যেই ডোরাডো মাছের আড্ডা। অন্তত হাইড পার্কের মৎস্য বিশেষজ্ঞরা তাই বলছে। হারমান বলল, আমার কাছে একটা ডোরাডো মাছের ফটো আছে। আমি এখানে গ্রামবাসী এক রেড ইন্ডিয়ানকে ফটোটা দেখিয়েছি। লোকটি নদীর দূরবর্তী অংশের দিকে আঙুল দেখালো। মনে হয় এখান থেকেই আমরা দু একটা ডোরাডো মাছ দেখতে পাবো। লোকটি যেদিকে আঙুল দেখালো সেই দিকে নদীর জলে নিশ্চয়ই ডোরাডো ঝাঁক আছে। হঠাৎ ঘরের একটা কোণ থেকে ভেসে এলো অস্পষ্ট শব্দ। চকিতে রিভলভার টেনে নিয়ে শব্দ লক্ষ্য করে গুলি ছুড়ল জন। হারমান ফ্ল্যাশলাইট জ্বেলে দেখল জনের লক্ষ্য ব্যর্থ হয়নি। মৃত্যু যাতনায় ছটফট করছে একটা মস্ত বড় বুনো ইঁদুর। দুই বন্ধু পালা করে রাত জেগে আর ঘুমিয়ে রাত কাটিয়ে দিল। পরের দিন সকালে আবার তারা নদীর বুকে মোটর বোট ভাসালো। তারা শুনেছিল একটু দূরে খরস্রোতা নদীর বাঁকে ডোরাডো মাছের আড্ডা আছে। নির্দিষ্ট স্থান লক্ষ্য করে ছুটল মোটর বোট। কিন্তু নিশ্চিন্তে নৌবিহার তাদের ভাগ্যে ছিল না। আবার বিঘ্ন ঘটল। কয়েক মাইল যেতে না যেতেই আবার সশব্দে ভেঙে গেল প্রপেলারের শেয়ারপিন। মোটর বোট চালাচ্ছিল হারমান, আর মাছ শিকারের সরঞ্জাম সাজিয়ে রাখছিল জন। দুর্ঘটনার জন্য বন্ধুকে দায়ী করে জন ক্রুদ্ধ স্বরে বলে উঠল, তুমি কি চোখ বুজে বোট চালাও? আবার কিসের সঙ্গে ধাক্কা লাগলো? শেয়ারপিন আর কটা আছে শুনি? হারমান উত্তর দিল না। মোটর বোটের গলুইয়ের উপর উবু হয়ে শুয়ে সে জলের ভিতরটা সেন দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে লাগলো। প্রথমে কয়েকটা বুদবুদ ভেসে উঠল, তারপর বুদবুদগুলো কেটে গিয়ে নদীর জলে জাগলো গাঢ় লাল রঙের আভাস, রক্ত। জলের উপরিভাগে আত্মপ্রকাশ করলো একটা ধূসর গাছের গুঁড়ি। হ্যাঁ, গাছের গুঁড়ি বটে, কিন্তু নিশ্চল নয়, দস্তুর মতো সচল। সেই জীবন্ত ও চলন্ত বৃক্ষকাণ্ড প্রচণ্ড বেগে আলোড়ন তুলেছে নদীর বুকে। তপ্ত রক্তধারায় লাল হয়ে উঠেছে নদীর জল। কেম্যান। ব্রিটিশ গায়ানায় জঙ্গল রাজ্যের বিভীষিকা এই কেম্যান হচ্ছে কুম্ভীর বংশের সবচেয়ে হিংস্র, সবচেয়ে ভয়ঙ্কর জীব। জীববিজ্ঞানীরা কুম্ভীর বংশকে চার ভাগে ভাগ করেছেন: ঘড়িয়াল, ক্রোকোডাইল, অ্যালিগেটর এবং কেম্যান। ঘড়িয়াল মাছ খায়, পারতপক্ষে মানুষ বা বড় জানোয়ারকে আক্রমণ করে না। ক্রোকোডাইল ও অ্যালিগেটর মানুষ খেকো জীব, বড় বড় জন্তুকেও আক্রমণ করতে ভয় পায় না। এশিয়া, আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বিভিন্ন নদ নদীতে স্থানীয় মানুষ ক্রোকোডাইল ও অ্যালিগেটরের উৎপাতে বিপন্ন হয়। কিন্তু কেম্যান নামক কুমিরের বাসস্থান দক্ষিণ আমেরিকার নদী আর জলাভূমিতেই সীমাবদ্ধ। জীববিজ্ঞানীদের মধ্যে অনেকেই বলেন শেষোক্ত কেম্যান হচ্ছে মক্রকুলে সবচেয়ে ভয়ঙ্কর জীব।
আচ্ছা, কুমিরের বংশ পরিচয়ের প্রসঙ্গ শেষ করে আবার আমরা কাহিনীর মধ্যে প্রবেশ করছি। দুই বন্ধু স্তম্ভিত বিস্ময়ে কেম্যান কুম্ভীরের মৃত্যু যাতনা দেখতে লাগল। প্রপেলারের ঘূর্ণিত শেয়ারপিন কুমিরের মাথার পিছনে ঘাড়ের উপর আঘাত করেছে। কাঁটা বসানো বর্মের মতো কঠিন কাঁধের চামড়া ভেদ করে গলা পর্যন্ত কেটে বসেছে প্রপেলার। তারপরই প্রবল সংঘাতে ভেঙে গেছে যন্ত্র। দুই বন্ধুই বুঝল কুমিরটা বেশিক্ষণ বাঁচবে না। শেষ দৃশ্যের জন্য তারা অপেক্ষা করল না। কোনো রকমে প্রপেলারে নতুন শেয়ারপিন লাগিয়ে তারা অকুস্থল ত্যাগ করে সবেগে মোটরবোট চালিয়ে দিল। মোটরবোট চলছে, চলছে আর চলছে, কেউ কথা কইছে না। অনেকক্ষণ পরে নীরবতা ভঙ্গ করল হারমান। ওহে জন, কেম্যান নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। আমরা যদি ওদের বিরক্ত না করি তাহলে ওরাও আমাদের আক্রমণ করবে না। আমরা এসেছি ডোরাডো মাছের সন্ধানে, উদ্দেশ্য বিঘ্ন না হলে আমরা ফিরব না। বন্ধুর কথার উত্তর না দিয়ে একটা হাত তুলে নিকটবর্তী নদী তটের দিকে অঙ্গুলি নির্দেশ করল জন। তার মুখের উপর ভেসে উঠল বিস্ময় ও আতঙ্কের চিহ্ন। নির্দিষ্ট দিকে দৃষ্টিপাত করতেই চমকে উঠল হারমান। নদীর ধারে যতদূর দেখা যায় কর্দমাক্ত ভূমির উপর পড়ে আছে অসংখ্য কেম্যান। মোটরবোট থামিয়ে হারমান সরীসৃপগুলিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে লাগলো। নদী তীরে জলের খুব কাছাকাছি যে কেম্যানগুলো শুয়ে আছে সেগুলোর আয়তন অতি বৃহৎ। তাদের মধ্যে সবচেয়ে ছোট কুমিরগুলো পনেরো ফুটের কম হবে না। ওই দলটার থেকে একটু দূরেই পড়ে আছে আরেকটা দল। পরবর্তী দলের কুমিরগুলো আকারে কিছু ছোট, প্রায় দশ ফুট। স্পষ্টই বোঝা যায় দেহের আয়তন অনুসারে দলটা দুভাগে ভাগ হয়ে গেছে। খুব সম্ভব ছোটরা গুরুজনদের সান্নিধ্য নিরাপদ মনে করে না। জন ব্যস্ত হয়ে বলল, বোট থামালে কেন? তাড়াতাড়ি চলো, যত শীঘ্র এখান থেকে সরে পড়া যায় ততই ভালো। হারমানকে দ্বিতীয়বার অনুরোধ করার দরকার ছিল না, সে মোটর বোট চালিয়ে দিল। শব্দে আকৃষ্ট হলো মুকুমুরিগুলো। দুই বন্ধু দেখল তীরবর্তী নক্রকুলের চোখে চোখে জ্বলে উঠেছে হিংস্র ক্ষুধার্ত দৃষ্টি। একটা মস্ত বড় কেম্যান হঠাৎ চার পায়ে ভর দিয়ে দাঁড়ালো। ভূমিপৃষ্ঠ থেকে তার দেহটা উঁচু হয়ে উঠল। তারপরে অবিশ্বাস্য দ্রুত বেগে সে ছুটে এলো জলের দিকে এবং পরক্ষণেই তার বিপুল দেহ সশব্দে আছড়ে পড়ল নদীর বুকে। দুই বন্ধু সভয়ে দেখল তীর বেগে জল কেটে ছুটে আসছে কেম্যান। তার লক্ষ্যস্থল মোটর বোট। খুব সম্ভব তার উদ্দেশ্য খারাপ ছিল না, হয়তো কৌতূহল নিবৃত্ত করতেই সে এগিয়ে আসছিল মোটর বোটের দিকে। কিন্তু দুই বন্ধু কুমিরের সদিচ্ছায় বিশ্বাস করতে পারল না। এত জোরে তারা মোটর বোট ছুটিয়ে দিল যে প্রাণপণে সাঁতার কেটেও কেম্যান তাদের নাগাল পেল না। জন সিগারেট বার করল। তার হাত কাঁপছিল। সিগারেট মুখে তোলার আগেই সেটা হাত থেকে পড়ে গেল জলসিক্ত পাটাতনের উপর। অস্ফুট কণ্ঠে একটা শপথ বাক্য উচ্চারণ করে সে আর একটা সিগারেট নিয়ে অগ্নিসংযোগ করল। তারপর হারমানের দিকে ফিরে জানতে চাইল, কোথায় আছে রাইফেল?
হারমান ক্যানভাসের আবরণ সরিয়ে রাইফেলের বাক্সটা দেখিয়ে দিল। বাক্স খুলে রাইফেল টেনে নিয়ে বুলেট ভরতে ভরতে জন কঠিন স্বরে বলল, এবার আসুক হতভাগ্য কেম্যান। বোট ছুটে চলল। আরও দুবার দুর্ঘটনার কবল থেকে একটুর জন্যে বেঁচে গেল দুই বন্ধু। জলের মধ্যে অর্ধ নিমজ্জিত অবস্থায় শুয়েছিল কেম্যান। জন চিৎকার করে হারমানকে সাবধান না করে দিলে মোটরবোট নির্ঘাত সরীসৃপের দেহে ধাক্কা মারত। দ্বিতীয়বারও ওই ঘটনার পুনরাবৃত্তি। সেবার ওজনের সেন দৃষ্টি জলে ডোবা কুমিরটাকে আবিষ্কার করে মোটরবোটকে রক্ষা করল দুর্ঘটনার কবল থেকে। শেষ পর্যন্ত বাঁকের মুখে এক জায়গায় নোঙর ফেলা হলো। বড়শিকে টোপ লাগিয়ে দুই বন্ধু নদীর জলে ছিপ ফেলল। দেখা যাক ডোরাডো মাছ টোপ খেতে রাজি হয় কিনা। পরপর দুবার হারমান খালি বড়শি টেনে তুলল। তৃতীয়বার ছিপ ফেলতেই হাতে সুতোয় টান পড়ল। একটা সোনালি রেখা বিদ্যুৎ চমকের মতো জল থেকে শূন্যে লাফিয়ে উঠে আবার নদীগর্ভে অন্তর্ধান করল। গোল্ডেন ডোরাডো। মাছটা তিন তিনবার লাফিয়ে উঠল। পরপর তিনবারই তার দেহে সোনালি রং সূর্যালোকে বিদ্যুৎ সৃষ্টি করল। উত্তেজিত জন বন্ধুর পাশে দাঁড়িয়ে উপদেশ আর উৎসাহ দিতে লাগলো উচ্চৈস্বরে। এতক্ষণে চেষ্টা সফল হয়েছে। সোনা রং মাখা ডোরাডো মাছ এখনই এসে পড়বে তাদের মুঠোর মধ্যে। হঠাৎ হারমান অনুভব করল ছিপের সুতো শিথিল হয়ে গেছে। মাছ বুঝি সুতো কেটে তাদের ফাঁকি দিল। তাড়াতাড়ি ছিপ ধরে টান মারল হারমান। সঙ্গে সঙ্গে বড়শির দিকে তাকিয়ে দুই বন্ধুর চক্ষু স্থির। মাছের দেহহীন মুন্ডটা ঝুলছে বড়শির মুখে। গলার তলা থেকে শরীরের বাকি অংশটা কে যেন ধারালো অস্ত্রের সাহায্যে কেটে নিয়েছে। বন্ধুর দিকে ফিরে শুষ্ক স্বরে হারমান প্রশ্ন করল, আমি যা ভাবছি তুমিও কি তাই ভাবছ? অবসন্ন কণ্ঠে উত্তর এলো, দুঃখের সঙ্গে জানাচ্ছি তোমার অনুমান সম্পূর্ণ নির্ভুল। জন বড়শি থেকে মাছের মুন্ডটা খুলে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। নদীর জলে ডোরাডোর কাটা মাথাটা সশব্দে আছড়ে পড়ল। তৎক্ষণাৎ জল তোলপাড় করে আত্মপ্রকাশ করল একজোড়া দন্তসজ্জিত বীভৎস চোয়াল। চোয়াল দুটি মুহূর্তের জন্য অদৃশ্য হলো জলের নিচে। হারমানের প্রথম শিকার সোনালি ডোরাডোর দেহহীন মুন্ডটা জলে পড়তে না পড়তেই চোয়াল দুটির ফাঁকে অন্তর্ধান করল। বীভৎস দৃশ্য। মাছ ধরার উৎসাহ আর রইল না। হারমান নোঙর তুলে বোট চালিয়ে দিল। আচম্বিতে এক প্রচণ্ড ধাক্কা খেয়ে বোট লাফিয়ে উঠল। মোটর বোটের সামনের দিকটা সবেগে উঠে গেল শূন্যে। বোটের ঘূর্ণিত প্রপেলার জল ছেড়ে শূন্যে উঠেও কর্তব্য করতে ভুলল না। প্রপেলারের পাখা বাতাস কেটে ঘুরতে লাগলো কর্কশ শব্দে। মোটর বোটের দুই আরোহী আছড়ে পড়ল পাটাতনের উপর। ব্যাপারটা বুঝতে দেরি হলো না তাদের। কোনো একটি কেম্যানের গায়ে ধাক্কা মেরেছে মোটর বোট এবং তারই ফলে এই বিপর্যয়। হারমান তাড়াতাড়ি বোটের মোটর থামিয়ে দিল। প্রপেলারের আর্তনাদ বন্ধ হলো। শান্তভাবে মোটর বোট ভাসতে লাগলো নদীর জলে। সঙ্গে সঙ্গে আর্তস্বরে চিৎকার করে উঠল জন, আরে আরে করছো কি? ভগবানের দোহাই, বোট চালাও।
বোটে তখন জল উঠছে। এই ভয়ঙ্কর জায়গায় বোট ডুবলে আর রক্ষা নেই। সাঁতার কেটে তীরে ওঠার আগেই কেম্যানের আক্রমণে মৃত্যু অবধারিত। নিকটবর্তী নদীতট লক্ষ্য করে বোট চালালো হারমান। অসংখ্য ছিদ্রপথে তখন হু হু করে জল উঠছে বোটের মধ্যে। তীরের খুব কাছে এসে হঠাৎ কাদার মধ্যে আটকে গেল মোটর বোট। দুই বন্ধু তাড়াতাড়ি বোট ছেড়ে নেমে পড়ল। প্রায় দশ ফুট দূরেই রয়েছে কঠিন মৃত্তিকার নিশ্চিন্ত আশ্রয়। এইটুকু ব্যবধান পার হতে পারলেই তারা নিরাপদ। হাঁটু পর্যন্ত জল ভেঙে দুই বন্ধু অগ্রসর হলো তীরভূমির দিকে। আচম্বিতে হারমানের পিছনে জেগে উঠল প্রচণ্ড আলোড়ন ধ্বনি। সঙ্গে সঙ্গে ফোয়ারার মতো জল ছিটিয়ে তার সর্বাঙ্গে ভিজিয়ে দিল। হারমান পিছন ফিরে চাইল না। সে তখন ব্যাপারটা অনুমান করে নিয়েছে। এক লাফ মেরে সে এগিয়ে গেল সামনে। পরক্ষণেই পিছন থেকে ভেসে উঠল একটা কর্কশ ধাতব শব্দ। প্রকাণ্ড একটা সিন্দুকের ডালা যেন সশব্দে বন্ধ হয়ে গেল। হারমান বুঝল পিছন থেকে এক হতভাগ্য কেম্যান তাকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, কিন্তু শিকার ধরতে না পেরে দন্তভয়াল দুই চোয়াল পরস্পরকে আলিঙ্গন করছে সশব্দে। অগভীর জল ঠেলে সে দ্রুত বেগে অগ্রসর হওয়ার চেষ্টা করল। হাঁটু পর্যন্ত জল ঠেলে পিছল কাদামাখা মাটির উপর তাড়াতাড়ি পা ফেলে চলতে গেলেই পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে। অতএব অনিবার্য ঘটনাই ঘটল। কর্দমাক্ত পিচ্ছিল ভূমিতে পা ফসকে আছড়ে পড়ল হারমান। পিছনে এগিয়ে আসছে ক্ষুধার্ত কেম্যান নিশ্চিত মৃত্যুর মতো। উঠে দাঁড়ানোর চেষ্টায় সময় নষ্ট করল না হারমান। অগভীর জলে হামাগুড়ি দিয়ে সে দ্রুত বেগে এগিয়ে গেল এবং কয়েক মুহূর্তের মধ্যেই উঠে পড়ল ডাঙার উপর। এতক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফেলে সে পিছন ফিরে চাইল, আর সেইটাই হলো তার মারাত্মক ভুল। পিছন ফিরে তাকাতে গিয়ে এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল হারমান। শুধু একটি মুহূর্তের জন্য রুদ্ধ হয়েছিল তার গতি। সেই মূল্যবান মুহূর্তটি সদ্ব্যবহার করল সরীসৃপ। জলের উপর প্রচণ্ড বেগে আছড়ে পড়ল কেম্যানের কণ্টক সজ্জিত লাঙুল। বলিষ্ঠ ল্যাজের উপর ভর দিয়ে সে এক প্রচণ্ড লম্ফ ত্যাগ করল এবং রূপকথার ড্রাগনের মতো সেই অতিকায় সরীসৃপের বিপুল দেহ শূন্যকে বিদীর্ণ করে ছুটে এলো শিকারের দিকে। পরক্ষণেই একজোড়া দাঁতালো চোয়ালের ভয়াবহ আলিঙ্গনে বন্দী হলো হারমানের একটি পা। দারুণ আতঙ্কে আর যন্ত্রণায় হারমানের কণ্ঠ ভেদ করে বেরিয়ে এলো কাতর আর্তনাদ। জন আগেই ডাঙার উপর উঠে পড়েছিল। সঙ্গীর মৃত্যুকাতর আত্মস্বর কানে আসতেই সে বিদ্যুৎ স্পৃষ্টের মতো ঘুরে দাঁড়িয়ে দেখল কেম্যান তার বন্ধুর ডান পা কামড়ে ধরে গভীর জলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এক লাফে এগিয়ে এসে হারমানের দুই হাতের কবজি চেপে ধরল জন। শুরু হলো জমে মানুষে টানাটানি। হারমান প্রথমে বিশেষ যন্ত্রণা অনুভব করেনি। দারুণ আতঙ্কে তার দেহের অনুভূতি সাময়িকভাবে নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু একটু পরেই সে ভীষণ যাতনা বোধ করতে লাগল। পায়ের উপরে কেম্যানের কামড়টা কষ্টকর হলেও অসহ্য নয়।
কিন্তু জনের বজ্রমুষ্টির বন্ধনে তার দুই হাত যেন দেহের সংযোগ ছেড়ে ছিঁড়ে পড়তে চাইছে। অসহ্য যন্ত্রণায় আর্তনাদ করে উঠল হারমান, জন, জন, ছেড়ে দাও, আমি আর সহ্য করতে পারছি না। হঠাৎ একটা পাথরে হোঁচট খেয়ে মাটিতে ছিটকে পড়ল জন। সঙ্গীর হাতের উপর থেকে খুলে গেল তার আঙুলের বাঁধন। হারমান বুঝল আর রক্ষা নাই, নক্রদানব এইবার তার দেহটাকে টেনে নিয়ে যাবে নদীগর্ভে। সেই সঙ্গীন মুহূর্তে তার কানে ভেসে এলো মনুষ্য কণ্ঠের তীব্র স্বর। কথাগুলোর অর্থ সে বুঝতে পারল না, কারণ কণ্ঠস্বরের মালিক যে ভাষায় কথা কইছে সেই ভাষা তার পরিচিত নয়। কেম্যান এতক্ষণে জলসিক্ত কর্দমাক্ত মাটির উপর দিয়ে শিকারকে টেনে নিয়ে যাচ্ছিল। হঠাৎ হারমান অনুভব করল তার গতি রুদ্ধ হয়েছে। কেম্যান আর তাকে আকর্ষণ করছে না। পায়ের উপর শিথিল হয়ে এসেছে নরখাদকের বজ্র কঠিন দংশন। দানবের ভাবান্তরের কারণ অনুসন্ধান করার জন্য মুখ খুলতেই হারমানের চোখের উপর ভেসে উঠল এক বিস্ময়কর দৃশ্য। কেম্যানের পিঠের উপর বসে আছে একটি মানুষ। মানুষটির গায়ের রং গাঢ় তামাটে, প্রায় কালো বললেই চলে। পরক্ষণেই কুমির হারমানের দেহটাকে সজোরে শূন্যে নিক্ষেপ করল। শক্ত মাটির উপর আছড়ে পড়ল হারমান। কঠিন মৃত্তিকার সংঘাতে এক মুহূর্তের জন্য সে অনুভব করল তার সর্বাঙ্গে ছড়িয়ে পড়ছে তীব্র যন্ত্রণার ঢেউ। তারপরেই লুপ্ত হয়ে গেল তার চৈতন্য। চোখ মেলে হারমান দেখল একটা নৌকার পাটাতনে সে শুয়ে আছে এবং দাঁড় বেয়ে নৌকাটিতে চালনা করছে দুজন রেড ইন্ডিয়ান। জন কাছেই ছিল। বন্ধুর জ্ঞান হয়েছে দেখে সে সামনে এগিয়ে এলো। জনের মুখ থেকে সমস্ত ঘটনা শুনল হারমান। এই অঞ্চলের রেড ইন্ডিয়ানরা কুমিরের সঙ্গে হাতাহাতি লড়াই করতে অভ্যস্ত। এটা তাদের কাছে এক ধরনের খেলা। কেম্যান যখন হারমানকে টেনে নিয়ে যাচ্ছে, ঠিক সেই সময়ই অকুস্থলে আবির্ভূত হয় দুজন রেড ইন্ডিয়ান শিকারী। হারমানের অবস্থা দেখে তারা চিৎকার করে ওঠে। অজ্ঞান হওয়ার আগে তাদের কণ্ঠস্বর শুনতে পেয়েছিল হারমান। তারপর নিশ্চিতভাবে ঝাঁপিয়ে পড়ে কেম্যানের উপর। আক্রান্ত কেম্যান মুখে শিকা ছুঁড়ে ফেলে নবাগত শত্রুদের আক্রমণ করবার চেষ্টা করে। প্রায় পনেরো ফুট দূরে ছিটকে পড়ে হারমান জ্ঞান হারিয়ে ফেলেছিল। এর মধ্যে বর্ষার খোঁচা খেয়ে মৃত্যুবরণ করেছিল কেম্যান। এই অঞ্চলের রেড ইন্ডিয়ানরা জলবাসী ওই দানবকে ভয় পায় না। জলের মধ্যে কেবল বর্ষা ও ছোড়ার সাহায্যে তারা কুমির শিকার করে। এমন আশ্চর্য কৌশলের সঙ্গে তারা কেম্যানের পিঠের উপর উঠে বসে যে নরখাদকের দাঁতালো চোয়াল এবং লোহার চাবুকের মতো কাঁটা বসানো মারাত্মক লাঙুল তাদের শরীর স্পর্শ করতে পারে না। কিন্তু পৃষ্ঠদেশে উপবিষ্ট শিকারীর তীক্ষ্ণ অস্ত্র বারবার বিদ্ধ হয় কুমিরের দেহে। অবশেষে রক্তপাতের ফলে অবসন্ন হয়ে মৃত্যুবরণ করে কেম্যান কুমির। অদ্ভুত সাহস, আশ্চর্য বীরত্ব। না, ওরকম সাহস বা বীরত্বের পরিচয় দিতে পারবে না হারমান আর জন। ব্রিটিশ গায়ানার নদীতে আর কখনো তারা মাছ ধরতে চায়নি। জলে নেমে জলের রাজা কুমিরের সঙ্গে মল্লযুদ্ধ করার শখ তাদের নেই।